আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার পেছনে যে পেঁপে গাছটা আছে, এটা কিন্তু একটা পুরুষ পেঁপে গাছ। অনেকেই বলে যে পুরুষ পেঁপে গাছে নাকি পেঁপে হয় না। তো এই দেখেন, পেঁপে কিন্তু হয়, তবে একটু দেরিতে হয়। এই যে গাছটার বয়স মিনিমাম 2 বছর বা 1.5 বছর হয়েছে, তারপর থেকে আর কি ফল আইছে গাছে। এখন অনেক ফল গাছে, এই যে দেখেন গাছে কিন্তু এখন অনেক ফল আছে। এই যে এই পাশে আরও একটা ডাল আছে গাছের। তো এটা হয় কি, অনেকেই বলে যে পুরুষ গাছে পেঁপে হয় না। তো এটা লাগানোর পর থেকে অনেকেই বলছে যে পেঁপে হবে না, হবে না। কেটেও দিয়েছিলাম, এই যে এখান থেকে কেটে দিয়েছিলাম। ফার্স্টে গাছটা অনেক বড় হয়, তো আগা থেকে কেটে দিয়েছিলাম। অনেকে বললো যে কেটে দিলে পেঁপে হবে, তো আগা থেকে কেটে দিয়েছিলাম একবার। কেটে দেওয়ার পরে পেঁপে হয়নি। অনেক দিন পরে আবারও অনেকটা বড় হয়। তো তারপর এক পর্যায়ে আর কি রাগ করেই গাছের মাজাতে কেটে দিই। তো তারপর আর দেখা হয়নি, গাছটা এভাবে অবহেলিত অবস্থায় পড়েছিল। এবং কিছুদিন আগে থেকে দেখছি গাছে পেঁপে আসা শুরু করছে। এই দেখেন, এই যে অনেক বড় একটা পেঁপে আছে। তো পেঁপের সাইজ দেখছেন, অনেক বড় বড় সাইজের পেঁপে হয়েছে। আসলে খুবই ভালো লাগে এগুলো দেখলে। এটা কিন্তু আমার বাড়ির উঠানে একটা গাছ, এবং গাছে অনেকগুলো পেঁপে হয়েছে। এই দেখেন, এই যে তারপর এখান থেকে দুইটা ডাল বের হয়েছে। এই যে এখান থেকে দুইটা ডাল বের হয়ে দুইটাই পেঁপে হওয়া শুরু হয়ে গেছে। তো পুরুষ পেঁপে গাছে হয় কি, অনেকদিন পরে পেঁপে হয়। আর পুরুষ পেঁপে গাছ চেনার একটা উপায় হলো এই যে দেখেন, জানি না কতটুকু দেখা যাচ্ছে, তো এর যে ফুলগুলো হয়, এই যে একটা ফুল আছে, এই যে ফুলগুলো হয়, ফুলগুলো আর কি লম্বা লম্বা হয়। ফুলগুলো গাছের গোড়ায় হয় না, ফুলগুলো এই যে আগায় আগায় ফুল হয় এবং ফুলগুলো লম্বা হয়ে ঝুলে আসে, যার জন্য পেঁপেগুলো ঝুলে ঝুলে হয়। তো এই পেঁপেগুলো কিন্তু স্বাভাবিক যে মেয়ে পেঁপে আছে তার থেকে খেতেও অনেকটা ভালো লাগে। কিন্তু সমস্যা হলো এগুলো অনেকটা ধরে কম, যদিও আমার কাছে অনেক বেশি ধরছে, তো এগুলো ধরে একটু কম এবং আপনার অনেক দেরিতে হয়। এতে কিন্তু গাছে পেঁপে আসতে মোটামুটি 1 থেকে 1.5 বছর পরে। যদিও স্বাভাবিক মানুষজন কেটে ফেলবে গাছ, দিন গাছ ফেলিয়ে রাখবে না, কিন্তু আমার উঠানের জায়গাটা খুব একটা আমার দরকার হচ্ছিল না, যার জন্য আর কি গাছটা রেখে দিয়েছিলাম। এখন গাছের সাইজও বেশ বড়ই হয়েছে, এই যে পুরোপুরি দেখাই, গাছের সাইজটা অনেক বড়। আর এখানে কিন্তু ছায়া ছিল।
এই যে এটা কিন্তু অনেকটা ছায়াযুক্ত একটা স্থান। অনেকে বলে ছায়াযুক্ত স্থানে গাছ খুব একটা ভালো হয় না। তারপর আমি ওই পাশে বাঁশঝাড় ছিল, কেটে দিয়েছি। তারপর এই যে অবশেষে ফল আইছে। আসলে বাড়িতে এরকম জিনিস দেখতে ভালোই লাগে। মাঠে অনেকের মাঠেও এতটা ফল হয় না গাছে, এটা দেখে খুবই ভালো লাগে। আসলে এটা যে আসলে বাড়িতে একটা জিনিসের মজাই আলাদা। তো যাদের বাসায় আছে ছেলে পেঁপে গাছ, তারা আসলে কাটবেন না, রেখে দেবেন। কিছুদিন রাখলেই গাছ হবে, কিছুদিন রাখলেই গাছে পেঁপে আসা শুরু করবে। এবং একটা বিষয় হলো গাছের কেটে দেবেন। গাছ অনেক লম্বা হয়ে গেলে দেখছেন যে অনেক লম্বা হয়ে যাচ্ছে এবং পেঁপে হচ্ছে না, তখন আপনারা গাছটা কেটে দেবেন। এই যে আমি যেরকম যাওয়ার থেকে কেটে দিচ্ছি সেরকম থেকে কেটে দেবেন। আবার অনেকে বলে যে মাঝখান ছিঁড়ে দিতে হয়, এই যে গাছের এরকম জুতে মাঝখান দিয়ে ছিঁড়ে দিতে হয়। তো আমি ওইটা আসলে দিছিলাম না, আমি গাছ কেটেই দিছি দুইবার কাটার পরে গাছ বড় হয়েছে এবং শেষমেশ পেঁপে হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।